আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, চলে আসলাম আবারও AMD Ryzen 5 2400G দিয়ে একটা পিসি বিল্ডের ভিডিওতে। যারা আসলে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে যাচ্ছেন, অনলাইন ভিত্তিক কাজ যারা করতে যাচ্ছেন, গেমিং যারা করতে যাচ্ছেন, সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটিতে। এবং ইন ফিউচারে আপডেট করার অনেক সুযোগ আছে, অর্থাৎ র্যাম আপনি আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, এভরিথিং সব ধরনের আপডেট করার ব্যবস্থা থাকছে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 5 2400G একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 3.60 gigahertz speed up to 3.90 gigahertz speed, 4 core 8 থ্রেডের একটি প্রসেসর এবং হচ্ছে ভেগা 11 থাকবে এই প্রসেসরটিতে। যারা আসলে ভিডিও এডিটিং করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট এবং গেমিং যারা করতে যাচ্ছেন, স্মুথলি করা যাবে উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, টোটাল এই প্যাকেজের সাথে একটা ইনটেক বক্স প্রসেসর পেয়ে যাবেন। প্রসেসরটির অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে হচ্ছে 3 বছর। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে 7300 টাকা অনলি। একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক প্রসেসর রাখা হয়েছে এই ভিডিওতে। এবং কেউ যদি চান যে প্রসেসরটাকে আপনি ইন ফিউচার আপডেট করবেন, অর্থাৎ ryzen 5 5600 নেবেন কিংবা 5800 নেবেন, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 7300 টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে MSI ব্র্যান্ডের b450 a pro max একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এই মাদারবোর্ডটি থাকবে একদম ইনটেক একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে, একদম 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে যারা আসলে নিতে যাচ্ছেন ryzen 5 5600, 5700, 5800 পর্যন্ত প্রসেসর আপনি ব্যবহার করতে পারবেন। ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, ভিজিএ পোর্ট থাকছে, ইউএসবি পোর্ট থাকছে, M.2 slot থাকছে, অর্থাৎ আপডেট একটি মাদারবোর্ড করা হয়েছে এই মাদারবোর্ডটি। এবং এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স 8300 টাকা এবং এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। ইন ফিউচার আপডেট করার সুযোগ থাকছে এই মাদারবোর্ডটির ক্ষেত্রে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এখানে হচ্ছে প্রতিটা প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা এই প্যাকেজটি আসতে যাদের ব্যয়বহুল খরচ 2 থেকে 3 হাজার টাকা খরচ, তারা কিন্তু চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। আপনি এসে যে প্রোডাক্টটা নেবেন কুরিয়ার সার্ভিসে কিন্তু ঠিক সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা পরিবহনে দেখে তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের ব্ল্যাক কালারের হিটসিন সহ একটি র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। লেফট র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স লাইফ টাইম, অর্থাৎ লাইফ টাইম থাকছে হচ্ছে, লাইফ টাইম বলতে আপনি মিনিমাম 5 বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এই র্যামটির ক্ষেত্রে। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2000 টাকা এবং একটা ব্ল্যাক কালার একটা হিটসিন থাকা হয়েছে যাতে রাখা হয়েছে যাতে আপনার লং টাইম যখন একটা পিসি রান করবে কোনো হিটিং ইস্যু থাকবে না। এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের EX900 120 GB NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। NVMe-টির অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছর। NVMe-টির প্রাইস থাকবে হচ্ছে অনলি 1700 টাকা। কারো যদি আসলে স্টোরেজটা একটু কম রাখা হয়ে গিয়েছে, কারণ বাজেটটা মেলানোর জন্য কিন্তু স্টোরেজটা আমরা কম রেখেছি, যারও বাজেট যদি বেশি থাকে চাইলে আপনি 1000 টাকা অ্যাড করে 256 জিবি NVMe নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি খুবই চমৎকার একটা গেমিং কেসিং রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এটা হচ্ছে ARS কনকিউটার মিনি গেমিং কেসিং রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এবং এই কেসিংটি হচ্ছে তিনটা ARGB fan থাকবে, অর্থাৎ তিনটা ফ্যানে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে ফ্যানের কালারটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, চাইলে আপনি কিন্তু ফ্যানগুলোকে অফ করে রাখতে পারবেন, অর্থাৎ কালারটা অফ থাকবে, ফ্যান চলবে। ফ্যানের স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে, আপনি যেভাবে কন্ট্রোলিং করতে চান করতে পারবেন তিনটা ফ্যান দিয়ে। এবং ওশন ভিউ টাইপের থাকবে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস, not acrylic, উপরে থাকছে ডাস্ট ফিল্টার এবং USB 3 port, USB 2 port, sound port, restart port এবং হচ্ছে কন্ট্রোলিং পোর্ট তো থাকছেই। ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকছে। ভিউয়ার্স, ওশন ভিউ টাইপের এই কেসিংটির প্রাইস থাকবে অনলি 3200 টাকা। তিনটা ARGB controlling fan থাকবে এবং এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 3200 টাকা। কেসিং এর পাশাপাশি চলে আসি পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের S200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে এটা বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এবং এটাতে আপনি যদি চান যে এই প্যাকেজের সাথে 2 জিবি একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন উইদাউট পাওয়ারলেস, সেটা আপনি ব্যবহার করতে পারবেন। কোন রকম পাওয়ার সাপ্লাই আপনাকে চেঞ্জ করতে হবে না। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার 2 বছর। পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে হচ্ছে অনলি 1250 টাকা। এবং খুবই মানে ভ্যালুটপের প্রোডাক্ট যারা ইউজ করেছেন তারা জানেন যে কোয়ালিটির দিক থেকে কোনো দিক থেকে কোনো ছাড় দেন এবং খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে হচ্ছে 2 বছর, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1250 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ডটা রেখেছি এটা হচ্ছে লোকাল ব্র্যান্ডের কম্বো লাইটিং কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, বাটনগুলো তো লাইট জ্বলবে, এরকম একটা কিবোর্ড চাচ্ছেন, মাউস চাচ্ছেন, তাদের জন্য এই কিবোর্ড মাউসটি চয়েস করা হয়েছে। এবং এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 850 টাকা।
উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই টোটাল পিসি বিল্ডের প্রাইস আসবে হচ্ছে অনলি 24,500 টাকা। যাদের বাজেট 25,000 টাকার নিচে গেমিং সেট করতে যাচ্ছেন, লুকটাও খুব ভালো হবে, তাদের জন্য এই অফারটি থাকছে। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া প্রাইস থাকবে হচ্ছে 24,500 টাকা। এই প্যাকেজের পাশেই যদি আমরা একটা ব্র্যান্ড নিউ মনিটর রেখেছি লেনোভো ব্র্যান্ডের, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি একটি মনিটর, মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 7,900 টাকা এবং আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর, 19 ইঞ্চি একটা মনিটর রাখা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আপনি চাইলে সরাসরি কথা বলতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দুটো আছে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।